তো এই আন্দোলন নিয়ে অনেকগুলা বিষয় তো আসলে আসছে, যে প্রথমত যে এই আন্দোলনটা কি পরিকল্পিত ছিল নাকি এই আন্দোলনটা আসলে স্বতঃস্ফূর্ত ছিল, এই ডিবেটগুলা আন্দোলন পরবর্তীতে আসছে এবং আমি এটা আসলে বিরোধাত্মক মনে করি না।
এই মিয়া ঝাড়ি মারেন, ঝাড়ি মারেন ওনারা দিয়ে ওনার ঝাড়ি মারেন, ওদেরকে রাখছি করার জন্য।
এই আন্দোলনটার একটা পরিকল্পনার মধ্য দিয়েই আগাইছে, আবার পরিকল্পনার বাইরে যাওয়া ঘটনা প্রবাহ আগাইছে এবং মানুষের স্বতঃস্ফূর্ততা আসছে এবং মানুষকে যে স্বতঃস্ফূর্তভাবে কানেক্ট করতে হবে এটাই কিন্তু এই আন্দোলনের মূল পরিকল্পনা ছিল একদম শুরুতেই। কারণ আমরা শুরুতেই আন্দোলনের নেতৃত্ব, আন্দোলনের কৌশল, এই বিষয়গুলো নিয়ে আমরা আমাদের একটা চিন্তা ভাবনা ছিল এবং আমরা যেহেতু ক্যাম্পাসে গত সাত আট বছর দীর্ঘ সময় ধরে আন্দোলনই করছি আসলে নানান এই ছাত্রদের পক্ষের আন্দোলনগুলা এবং ওই রাজনৈতিক দলের বাইরে গিয়ে আসলে একেবারে সাধারণ শিক্ষার্থীদের জায়গা থেকে বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুতে সেই আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন থেকে নিরাপদ সড়ক, ডাকসু নির্বাচন এবং এরপরে নানান যে আবরার হত্যা বিরোধী আন্দোলন, ফলে যেমন আমাদের তো একটা ছাত্র সংগঠন ছিল ছাত্র শক্তি, তো ছাত্র শক্তির আহ্বায়ক হিসেবে বা মূল নেতৃত্ব হিসেবে এসেছিলেন আক্তার হোসেন, ক্যাম্পাসের খুবই পরিচিত মুখ, ডাকসুর নেতা হিসেবে।
আরে ওদেরকে দেন, ওদেরকে রাখছে সহযোগিতা করার জন্য। কেন নিবেন না? নাকি ঝাড়ি দেন, তাদেরকে রাখছি কাজ করে করার জন্য। দেন ওনাকে, দেন, দিয়ে বলেন, না হলে পার্থ বাইরে রাখবেন। পার্থ পার্থ ওই কালার কাঠালি কালার শার্ট পরা, ওনার পিছনে খবরের কাগজ।
কিন্তু আমাদের নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল যে আক্তার হোসেন সামনে থাকবেন আমরা যখন আন্দোলনটা শুরু করব। ইভেন এরকমও ছিল যে আমিও আন্দোলনের শুরুতে সামনে থাকবো না, আমাদের যে যারা পরের লেয়ারে আছে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব আসিফ বাকের, তারা এই আন্দোলনটাকে লিড দিবে আমাদের ছাত্র শক্তির জায়গা থেকে আর কি। তো পরবর্তীতে যখন যেহেতু এটা কোটা সংস্কার আন্দোলন, চাকরি প্রত্যাশীরা যারা একটু সিনিয়র বা আমার ব্যাচের অনেকেই এই আন্দোলনে যুক্ত হয়েছে, তো তখন সেই জায়গা থেকে আমাকে আসা লাগছে। এবং আক্তার ভাই পিছনে থাকছেন, মাহফুজ ভাই পিছনে থাকছেন, ওনারা কাজ করছেন পিছন থেকে। কথা ছিল যে আমরা তো আগেই জানতাম যে আন্দোলনের সময় একটা ক্রাইসিস মুভমেন্ট আসবে, হামলা নিপীড়ন এই সময় আসবে, যেহেতু বিরোধী রাজনীতির সাথে আমরা অভ্যস্ত ছিলাম, তো তখন আক্তার ভাই বা মাহফুজ ভাই তারা পিছন থেকে সামনে এসে রোল প্লে করবেন। তো পরবর্তীতে আক্তার ভাই গ্রেফতারি হয়ে যান সতেরো তারিখে এবং এরপরে যারা আরও ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব ছিল, এখানে রিফাত নিজেই উপস্থিত আছে, হাসিব আছে, মাহিন, কাদের, যদি মাহিন ছাত্র শক্তি ছিল না। আরেকটা জিনিস ছিল যে আমাদের এই আন্দোলনটা ছাত্র শক্তি থেকে বের হয়ে করতে হবে এই আন্দোলনটা। তখনই আমরা বৈষম্য বিরোধীর পরিচয় নেই আসলে, আমরা ছাত্র শক্তি হিসেবে নিজেদেরকে ট্রিট না করে এটার পরিসরটা বিস্তৃত করি এবং আরও মানুষকে যুক্ত করি। তখন যারা লাইব্রেরিতে পড়তেছিল, যারা sarjis hasnat, তখন সেই ধারাবাহিকতা তারা এসে যুক্ত হয়, মাহিন, এবং আমরা আন্দোলনটা বৈষম্য বিরোধী এক জুলাই থেকে বৈষম্য বিরোধীর নামে আসলে আগায় নিয়ে যাই।